কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শাহজাহান একথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান কালস্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনবান শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক সম্রাটের ছিল এ সাধনা রাজশক্তি সুকঠিন সন্ধ্যা রাগ তন্দ্রাতলে হয় কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছিত হয়ে সকরুণ করুক আকাশ এই তব মনে ছিল আশ হীরা মুক্তা মানিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা যাই যদি লুপ্ত হয়ে যাক শুধু থাক এক বিন্দু নয়নের জল কালের কপল তলে শুভ্র সমুজ্জ্বল এ হাই হাই ওরে মানব হৃদয় বারবার বার কারো পানে ফিরি চাহিবার নাই যে সময় নাই নাই জীবনের খরস্রোতে ভাসিচ সদাই ভুবনের ঘাটে ঘাটে এক হাটে লও বোঝা শূন্য করে দাও অন্য হাটে দক্ষিণের মন্ত্র গুঞ্জরণে তব কুঞ্জ বনে বসন্তের মাধবী মঞ্জুরি যেই ক্ষণে দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল বিদায় গধুলি আসে ধুলাই ছড়ায় ছিন্ন দল সময় যে নাই আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায় নবকুন্দ নবকুন্দরাজি সাজাইতে হেমন্তের অশ্রু ভরা আনন্দের সাজি হাইরে হৃদয় তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথপ্রান্তে ফেলে যেতে হয় নাই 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 যে সময় হে সম্রাট তাই তব শঙ্কিত হৃদয় চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ সৌন্দর্য গোলায় কণ্ঠে তার কি মালা গোলায় করিলে বড় রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে রহে না যে বিলাপের অবকাশ বারো মাস তাই তব অশান্ত ক্রন্দনে চির মৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে জ্যোৎস্নড়াতে নেভৃত মন্দিরে প্রেয়সী যে নামে ডাকিতে ধীরে ধীরে সেই কানে কানে ডাকা রেখে গেলে কানে অনন্তের কানে প্রেমের করুণ কমলতা ফুটিলতা সৌন্দর্যের পুষ্পপুঞ্জে প্রশান্ত পাশানে। হে সম্রাট কবি এই তব হৃদয়ের ছবি এই তব অপূর্ব অদ্ভুত গানে ছন্দে নবমেঘদ তব বিরহিনী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আবাসে ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে ভাষার অতীত নয়ন যেথা দ্বার হতে আসে পিরে তোমার সৌন্দর্য ধরি কালের প্রহরী চলিয়াছে হারা এই বার্তা নিয়া ভুলি নাই প্রিয়া চলে গেছ তুমি আজ মহারাজ রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে সিংহাসন গেছে টুটে তব সৈন দল যাদের চরণ ভরে ধরণী করিত তলমল, তাহাদের স্মৃতি আজ বায়ু পরে উড়ে যায় দিল্লির পথের ধুলি পরে মন্দিরা গাহে না গান যমুনা কল্লোল সাথে নহবত মেলাই না পান তব পুরো সুন্দরীর নুপুর নিকন ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লি শনে কাদাইর নিশার গগন তবুও তোমার দৌথ অমলিন শ্রান্তে ক্লান্তহীন তুচ্ছ করে রাজ্য ভাঙা গোড়া তুচ্ছ করে জীবন মৃত্যু ওঠা পোড়া যুগে যুগান্তরে কহিতেছে এক চিরবিরহীর চিরবিরোহীর বাণী নিয়া ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া মিথ্যা কথা কে বলে যে ভোলো নাই কে বলেরে রে খোল নাই স্মৃতির পিঞ্জরদার অতীতের চির অস্ত অন্ধকার আজও হৃদয় তব রেখেছে বাঁধিয়া বিস্মৃতির মুক্ত পথ দিয়া আজিও সে হয়নি বাহির সমাধি মন্দির এক ঠায় রয়েছিল স্ত্রী ধরার ধুলাই তাকে স্মরণের আবরণে মরণের যত্নে রাকে ডাকি। জীবনের কে রাখিতে পারে আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে তার নিমন্ত্রণ লোকে লোকে নব নব বা চলে আলোকে আলোকে স্মরণের গ্রন্থে টুটে এ যে যাই ছুটে বিশ্বপথে বন্ধানবিহীন মহারাজ কোন মহারাজ্য কোনদিন পারে নাই তোমারে ধরিতে সমুদ্র স্তরিত হে বিরাট তোমারে ভরিতে নাহি পারে তাই এ ধরারে জীবন উৎসব শেষে তুই পায়ে টেলেন বৃদ্ধের মতো যাও ফেলে তোমার কৃত্যের চেয়ে তুমি যে মত তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কৃত্যের তোমার বরমবার। তাই চিহ্ন তব পড়ে আছে তুমি হেতা নাই যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জোড়ায়েত করেছে তব পায়ে দিয়েছো তা ধুলিরে ফিরায়ে সেই তব পশ্চাতের পদ পরে তব চিত্ত হতে বায়ু পরে কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খোসা তুমি চলে গেছ দূরে সেই বীজ অমর অঙ্কুরে উঠিছে অঙ্কর পানে কহিছে গম্ভীর গানে যত দূর চায় নাই সে নাই রাখিল না রাজ্য তারে ছেড়ে দিল পথ রুধিল না সমুদ্র পর্ব আজি তার রথ চলিয়াছে রাত্রি রাহ্বানে নক্ষত্রের গানে প্রভাতের সিংহ পানে তাই স্মৃতি পারে আমি পড়ে আছি ভাত মুক্ত সে এখানে নাই